অনেক অনেক দিন আগের কথা, এক যে আছে দেশ, নাম তার অচিনপুর। নদী সমুদ্র পাহাড়ে ঘেরা অপরূপ সেই রাজ্য। আর সেই রাজ্যের রাজা ছিল রাজা বিজয়। রাজা বিজয়ের রাজ্যের প্রজারা অনেক সুখে শান্তিতে রাজ্যে বসবাস করছিল। আজ প্রজাদের অনেক আনন্দের দিন, কারণ তাদের রাজা বিজয় দিগ্বিজয় করে রাজ্যে ফিরছেন।
শোনো শোনো গ্রামবাসী, আজ আমাদের মহারাজ দিগ্বিজয় করে রাজ্যে ফিরছেন। রাজ্যের প্রজারা সকলেই মহারাজকে ফুল দিয়ে বরণ করবে, তাই সবাইকে রাজপ্রাসাদে যেতে বলা হয়েছে।
এ তো খুব খুশির সংবাদ, আমাদের মহারাজ দিগ্বিজয় করে রাজ্যে ফিরছেন।
হ্যাঁ গো হ্যাঁ, মহারাজকে এক পলক দেখার জন্য হলেও আমাদের রাজপ্রাসাদে যে যেতে হবে। মহারাজের ফিরে আসার খুশিতে প্রজারা অনেক আনন্দিত ছিল। এদিকে রাজমাতা রাজ্যটাকে ফুল দিয়ে খুব সুন্দর করে সাজিয়েছে। রাজ্যের সবাই আনন্দে মেতেছে। তারা ফুল হাতে দাঁড়িয়ে আছে মহারাজকে বরণ করে নেবার জন্য। এদিকে রাজ্যের অদূরে গভীর জঙ্গলে মাটি ফেটে চৌচির। কোনো এক অজানা কারণে এটা হচ্ছে, কিন্তু কেউই হয়তো এর আসল কারণটা জানে না। তাহলে কি অচিনপুর রাজ্যের উপর কোনো কালো ছায়া নেমে আসছে? না না, তা হবে কেন? আজ মহারাজ তো সপ্তরাজ্য জয় করে তার নিজ রাজ্যে ফিরছেন।
মহারাজ আমাদের জন্য যা করেছেন তা আমরা কখনোই ভুলতে পারবো না।
হ্যাঁ হ্যাঁ, ঠিক বলেছ। রাজমাতা, চারিদিকে ফুল দিয়ে সাজানো শেষ। আর এই ফুলগুলো মহারাজের জন্য বিশেষভাবে সাজিয়ে এনেছি। কোথায় রাখবো রাজমাতা?
তাই সব ঠিকঠাক হয়েছে তো? এখানে রাখ।
রাজমাতা, আপনি এত বছর ধরে সুন্দর করে রাজ্যের মানুষের ভালো মন্দ দেখাশোনা করছেন, প্রজারা আপনার উপর কত খুশি।
না রে, কই আর দেখাশোনা করতে পারলাম। কিন্তু সত্যি কি প্রজারা খুশি? প্রজারা খুশি হলেই তো আমি খুশি। আমি কি সত্যি সত্যি প্রজাদেরকে খুশি করতে পেরেছি?
কি যে বলেন রাজমাতা, আপনার ভালোবাসায় মমতায় এ রাজ্যে সবকিছু ফুলে ফেঁপে উঠেছে। ব্যবসা বাণিজ্যও অনেক ভালো যাচ্ছে।
হ্যাঁ গুরুদেব, এতটুকুতেই আমার সার্থকতা।
সত্যি রাজমাতা, আপনি রত্নগর্ভা।
গুরুদেব, এত কিছুর যোগ্য হয়তো আমি না।
যুদ্ধে জয়লাভ করে আমার বিজয় এতদিন পর ঘরে ফিরছে। এবার আমি চাই আমার ঘরের লক্ষ্মী যেন সন্তান লাভ করে, আমার বিজয় যেন বাবা হতে পারে।
রাজমাতার মুখের এই কথা শুনে রাজপ্রাসাদের লোকজন বলাবলি করতে লাগলো, দেখ দেখ, এখনো কত আশা, এত বছর হয়ে গেল কোনো ছেলে পুলে নেই, আর রাজমাতা আবার নতুন করে স্বপ্ন দেখছে।
ছাড় তো, ছেলে পুলে কোথায় পাবে? ছেলে পুলে যদি হবারই হতো অনেক আগেই হয়ে যেত। এই ছোট, বলতো রাজামশাইয়ের অবর্তমানে এই রাজপ্রাসাদকে কে বুঝে নেবে?
কেন, তুই জানিস না? আমাদের ছেলেরা।
কি বলছিস এসব?
আরে হ্যাঁ, আমরা রূপমতির বোন না হলে কি হবে, সৎ বোন তো বটে। সেদিনের খড়ি কুড়ানো মেয়ে যদি আজ অচিনপুরের রানী হতে পারে, তাহলে আমাদের ছেলেরা কেন সিংহাসনে বসতে পারবে না?
ঠিক বলেছিস রে, একদম ঠিক বলেছিস।
এদিকে অচিনপুর রাজ্যে কি হতে চলেছে কেউই জানে না। কোনো এক অশনি সংকেত সব সময় রাজমাতাকে চিন্তিত করে রাখে।
না না, অনেক বছর হলো রাজপ্রাসাদ অনেক কষ্টে সুরক্ষিত রেখেছি। এবার বিজয় ফিরে আসার পর বিজয়কে আমি সব কিছু খুলে বলবো। আর কয়দিনই বা আমি বাঁচবো, এসব নিজের মাথায় আর চেপে রাখতে পারছি না।
রাজমাতা, আপনি ঠিকই বলেছেন। রাজমাতা, রাজা বিজয় ফিরে আসলে এইবার আপনি সবকিছু খুলে বলবেন।
হ্যাঁ গুরুদেব, হ্যাঁ।
রাজমাতা, রাজমাতা, রাজা বিজয় রাজ্যের সীমানায় পৌঁছে গেছে।
হ্যাঁ রে, হ্যাঁ, তাই নাকি? রূপমতি কোথায়? রানী রূপমতিকে খবরটা জানাও।
আর তখনই হঠাৎ আবার সেই অজানা শব্দটা বাতাসে প্রতিধ্বনি হতে শুরু করলো। মাটি ফেটে একটি বিষাক্ত পোকার আকৃতি ধারণ করলো, আর বাতাসের প্রচণ্ড গতিতে পুরনো সেই দরজার তালাটাও খুলে গেল। কিন্তু কি আছে এই ঘরের মধ্যে? এই দরজাতে তালায় বা কেন লাগানো ছিল? সবকিছুই অজানা।
দাসী, দাসী, কই সেই নীলপদ্ম?
রাজমাতা, আমি একেবারে ভুলে গিয়েছিলাম। আপনি চিন্তা করবেন না, আমি এক্ষুনি নীলপদ্ম নিয়ে আসছি।
এত বড় গুরুত্বপূর্ণ কাজটা তোমরা ভুলে গেলে? যাও যাও, তাড়াতাড়ি যাও, নীলপদ্মটা এক্ষুনি নিয়ে এসো।
ততক্ষণে রূপমতি তার ঘর থেকে সেজে গুজে বের হয়ে আসে। রূপমতি রাজমাতার কাছে আসে, আর তখনই হঠাৎ করে রূপমতির মাথাটা ঘুরে যায়।
রূপমতি, রূপমতি, তোমার কি হলো?
না মা, কিছু হয়নি, হঠাৎ করেই মাথাটা একটু ঘুরে গেল।
হঠাৎ করে মাথা ঘুরে গেল, এটা তো ভালো লক্ষণ নয় মা। এই কে কোথায় আছো? যাও যাও, রূপমতিকে ঘরে নিয়ে যাও।
না মা, কোনো সমস্যা নেই।
না রূপমতি, না বললে হবে না। রাজা বিজয় ফিরুক, আমি তোমার রুমে পাঠিয়ে দেব। তোমার এখন বিশ্রামের প্রয়োজন মা, যাও যাও ঘরে যাও। আর হ্যাঁ দাসী, রাজবৈদ্যকে একটা খবর দিও, এদিকটা আমি সামলে নেব।
কিন্তু মা।
কোনো কিন্তু নয়, আমি সব সামলে নিতে পারবো।
এর কিছুক্ষণ পরই মহারাজ বিজয় রাজসভায় ঢুকল।
জয় মহারাজ বিজয়ের জয়, জয় মহারাজ বিজয়ের জয়, জয় অচিনপুরের জয়, জয় অচিনপুরের জয়,
জয় মহারাজ বিজয়ের জয়, জয় মহারাজ বিজয়ের জয়, জয় অচিনপুরের জয়, জয় অচিনপুরের জয়। মহারাজকে দেখেই সবার মনে আনন্দের জোয়ার ছিল। মহারাজ দাঁড়াতেই গুরুদেব আসলো মহারাজের কাছে আর তাকে আশীর্বাদ করলো।
প্রবল পরাক্রমে শত্রু বিনাশ করে সপ্তরাজ্য জয় করে রাজা বিজয় ফিরেছে রাজ্যে। রাজ্যের লোকের আশীর্বাদ আপনার উপর বর্ষিত হোক রাজা বিজয়।
এরপর গুরুদেবের আশীর্বাদ শেষ হলেই সেখানে রাজমাতা যায় মহারাজকে আশীর্বাদ করতে। রাজমাতা যখনই মহারাজ বিজয়ের মাথায় নীলপদ্ম ছোঁয়াতে যাবে, তখনই আচমকায় নীলপদ্ম লাল রঙে রূপান্তরিত হয়ে যায় আর রাজমাতার হাত দিয়ে রক্ত পড়তে থাকে। এটা দেখে রাজমাতা চমকে যায় আর গুরুদেবও অনেক ভয় পেয়ে যায়। রাজমাতার হাত থেকে বরণডালাটা ছুঁড়ে পড়ে যায়। রাজমাতা ভয়ে থরথর করে কাঁপছিল।
আমি আমি বুঝতে পেরেছিলাম এই অজানা ভয়ের কথা। গুরুদেব, গুরুদেব, এটা কি হলো?
তাই তো রাজমাতা, এটা কি হলো? নীলপদ্মের রং লালই বা কি করে হলো?
আর দেরি নয় গুরুদেব, আমাকে এক্ষুনি যেতে হবে।
এই বলে রাজমাতা দ্রুত গতিতে সেখান থেকে বেরিয়ে গেল।
গুরুদেব, মায়ের কি হলো? মা কেন এমন ছুটতে ছুটতে বেরিয়ে গেল?
যেতে দাও রাজা বিজয়, রাজমাতাকে যেতে দাও।
এতক্ষণেও রাজা বিজয় কিছুই বুঝতে পারলেন না তার মায়ের কি হলো।
বলো না গুরুদেব, মায়ের কি হয়েছে? আমি বড় চিন্তিত।